हे राजा जी, हे राजा जी, हे राजा जी ए करे तारा। हे राजा जी, हे राजा जी, हे राजा जी ए करे तारा।
তো এই যে তোমরা সকলে দেখতে পাচ্ছ আমগুলো রয়েছে, আমগুলোর তো একটা ব্যবস্থা করতে হবে। তো আমগুলোর ব্যবস্থা করতে আজকে চলে যাচ্ছি, পুরো অংশটা তোমাদের সকলকে দেখাবো, পুরোটা দেখতে থাকো কিভাবে আমি আমটাকে পিউরি করি এবং সেটা থেকে আইসক্রিম তৈরি হয়।
গতকাল বিকালবেলা মাসি শাশুড়ির বাড়ি গিয়েছিলাম কোনো একটি কাজে এবং তিনি আমাকে এক ঝুড়ি আম দিয়ে বললেন, নে এই আমগুলো খেয়ে ফেল। এবার আমগুলোতে হাত দেওয়ার পর দেখলাম সেগুলো যথেষ্ট পেকে গেছে এবং ভীষণই নরম, এবং ওই আমগুলো খাওয়ার আমার কোনো ইচ্ছাই করছিল না, কারণ আমগুলো এতটাই পেকে গেছে, বেশি অতিরিক্ত পাকা জিনিস আমি আবার খেতে পারি না। তো হঠাৎ করে মাথায় এলো যে এই আমগুলো দিয়ে যদি আইসক্রিম করা যায় কেমন হবে, এবং বললাম যে মাসি এগুলো দিয়ে যদি আইসক্রিম করতে পারি। তো মাসি বললো হ্যাঁ হ্যাঁ করতে পারিস, অসুবিধা নেই, তাহলে কর, কী কী লাগবে বল। তো মাসির বাড়িতেই যা যা ছিল সেই সমস্ত কিছু দিয়েই কিন্তু একদম ঘরোয়া উপাচারে একটা আইসক্রিম তৈরি করার প্ল্যানিং তৈরি হয়ে গেল। তো সেই প্ল্যানিং হওয়া মাত্রই এই যে আমার যা এবং আমি দুজনে মিলে আমের সমস্ত খোসা ছাড়িয়ে পিউরিটা বের করে নিলাম। এই এটা একদমই পিউরি হয়নি, এটাকে এখনও মিক্সারে দিতে হবে, কিন্তু মোটামুটি হাতে করে যতটুকু হয়েছে ততটুকু আমরা এটাকে করেছি। এবার এরপরে আস্তে আস্তে জিনিসপত্র মেশানো হবে। তো এই যে আমি গ্যাস উনুন ধরিয়ে নিয়েছি, মাসির ঘরের মধ্যে আড়াইশো গ্রাম মতন দুধ ছিল, এই যে দেখতে পাচ্ছ এই দুধটা মাসি দিল। তারপরে আমি বললাম এইটুকু দুধে তো আর হবে না, আর একটু দুধ চাই। তো ঘরে সেরকম অবশিষ্ট দুধ ছিল না, এই যে চিনি দিয়ে দিচ্ছে। আমি বললাম যে এই দুধটার পরিমাণ মতন চিনি তুমি দিয়ে দাও। তো আমার এই যে জাগিন্নিকে দেখছো, ও ওর নাম বিউটি, ও আমারই আমার থেকে বয়সে অনেকটাই ছোট, কিন্তু ও সম্পর্কে আমার থেকে বড় যা হয়। তো সেই সেই জন্য ওকে আমি বললাম যে দিদি তুমি এক কাজ করো, দুধটার মধ্যে চিনি পরিমাণ মতন দাও, এবং দুধটা যেহেতু আর একটু বেশি লাগতো সেই কারণের জন্য আমি পাউডার দুধ কিনে নিয়ে এলাম তিন প্যাকেট মতন। তো এই তিন প্যাকেট দুধ আমি সুন্দর করে দুধের মধ্যে মিশিয়ে দিলাম, যাতে এই দুধের মিশ্রণটা একটু গাঢ় হয়।
তারপর ওকে বললাম তুমি এবার এটাকে আস্তে আস্তে নাড়াতে থাকো। এবার এটা যতক্ষণে একটু মাখো মাখো গাঢ় না হচ্ছে ততক্ষণ কিন্তু আইসক্রিমের জন্য ব্যবহার করা যাবে না। এমনিতে ইউটিউবে যদি তোমরা বিভিন্ন রকমের আইসক্রিমের রেসিপি দেখো তাহলে ওখানেও কিন্তু এই গুঁড়ো দুধের পাউডারটাকে দেওয়ার একটা প্রচলন রয়েছে।
এবার এটাকে সুন্দর করে তুমি ঘাঁটতে থাকো।
এটা দেওয়া হয় শুধুমাত্র ঘনত্বটাকে বাড়ানোর জন্য। এবার আইসক্রিম জিনিসটা এমনই যেটা একটু ক্রিমি ক্রিমি ভাব না থাকলে কিন্তু ভালো লাগবে না। আর এই যে দেখছো আগে থেকে করে রাখা ছিল চাঁচি, এই চাঁচি হচ্ছে দুধ মেরে মেরে দুধের ক্ষীরটাকে আমাদের গ্রাম বাংলার ভাষায় চাঁচি বলা হয়। তো ওইটা মাসির ঘরে আগে থেকেই ছিল, এটা আইসক্রিমের জন্য নয়, মানে অনেকদিন আগে থেকেই করা ছিল। তো সেইটাকে নিয়ে আমের ওইটার সাথে মিশিয়ে দিলাম এবং এই দুটোকে একসঙ্গে আমি বললাম যে এটাকে এবার মিক্সিতে সুন্দর করে পিউরি বানাতে হবে। তো মিক্সিতে পিউরি বানানোর জন্য আমি প্রস্তুত করে নিচ্ছিলাম। আর বৈদি কিছুতেই কোল থেকে নামতে চাইছে না, তো বৈদিকে কোলে নিয়েই সব কাজটা করতে হচ্ছিলো। তো মাঝে মাঝে একবার করে নামিয়েও দিয়েছি, মাঝে মাঝে একবার করে মাসিকেও বৈদিকে ধরতে দিয়েছিলাম। কিন্তু ছোটো বাচ্চা তো, ওর সেই মা চাই, এরকম একটা ব্যাপার। তো এটা আমি মিক্সারে মিক্স করে নিচ্ছি পিউরির মতন করে, একদম যাতে মিহি হয়ে যায়, যাতে কোনো দানা না থাকে। আইসক্রিমের জন্য এটা ভীষণভাবে জরুরি। তো তোমাদেরকে দেখিয়ে নেব, এই দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পিউরিটা হয়েছে। মোট কথা হচ্ছে আমি জীবনে ফার্স্ট টাইম আইসক্রিম তৈরি করার এই ট্রাইটা নিলাম। আমি কখনো নিজে থেকে আইসক্রিম তৈরি করিনি, বরাবরই কিনেই আইসক্রিম খেয়েছি আর বাইরের সবাই করে সেই রেসিপিগুলো দেখেছি। কিন্তু আজকে হঠাৎ করে আমগুলো ফেলার জন্য দেখলাম যে আমগুলো ফেলার থেকে কাজে লাগানো ভালো। তো ততক্ষণে দুধটা মরে এসেছিলো, মানে একদমই মাখো মাখো ঘনত্ব হয়ে গেছিলো, যেটা ওই আমের পিউরিটার সাথে মিক্সড করতে হবে আমাকে। এবং এই দুধের ক্ষীরটা নিয়ে আমি আমের পিউরিটার সাথে মেশাবার জন্য রেডি করছিলাম। বাড়ির সকলেই তাকিয়ে তাকিয়ে দেখছিল যে এ কী করছে, মাথা মুন্ডু কিছুই নাই। আমার নিজেরও মনে হচ্ছিলো যে আদেও কি এটা খাওয়ার উপযুক্ত হবে বা এটা কি সত্যিই খাওয়া যাবে, সেটা প্রথম প্রথম আমারও মনে হয়েছিল, কারণ আমি যেহেতু জীবনে কোনোদিন এসব করিনি, তাই স্বাভাবিকভাবেই একটু তো চিন্তা থাকেই যে এতটা জিনিস করছি, এবার জিনিসটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো সেটা বড্ড খারাপ দেখায়, তাই না? তো
বাহ, বাবু ছেলেরা এক খায়, বাবু ছেলেরা এক খায়।
এটাকে আরেকবার ঘুরিয়ে নিই।
লাগা লাগা লাগা।
জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব। তুমি দেখো। তারপর বাড়িতে যেহেতু আইসক্রিমের কোনো মোল্ড ছিল না, তাই বাড়িতে থাকা জলের গ্লাসগুলো দিয়েই কাজ চালিয়ে নিলাম। কেননা আমরা হচ্ছি বাঙালি, আমরা যা যে কোনো কিছু দিয়েই জোগাড় চালিয়ে দিতে পারি। তো সেরকমই একটা বিষয় এটা ঘটলো। আইসক্রিমের মোল্ড নেই তো কী হয়েছে, জলের গ্লাস তো আছে, ওতেই করে দেওয়া হোক। তো সেইভাবেই একটু বেশি বেশি করে হয়েছে আইসক্রিমগুলো, অনেক বড় বড় সাইজের হয়ে গেছিলো। কিন্তু বাড়িতে মেম্বার অতটা বেশিও ছিল না, সবাইকে মোটামুটি দেওয়া হলেই হলো। তো এইভাবে আইসক্রিমগুলোকে আমি গ্লাসের মধ্যে ঢেলে ঢেলে নিচ্ছিলাম। তারপর এই যে দেখতেই পাচ্ছ, টোটাল আট গ্লাস মতন আইসক্রিম আমি তৈরি করতে পেরেছি। এবং এটাকে এবার ফ্রিজ করতে হবে, কারণ এটা প্রায় ছয় থেকে সাত ঘন্টা ফ্রিজ করলে তবেই জিনিসটা একদম প্রপার আইসক্রিমের রূপ নেবে। এটা এখন পুরো জেলির মতন হয়ে আছে। তো আমি আমি বললাম যে চলো এই জিনিসগুলোকে একটু ফ্রিজের মধ্যে ভরে দাও। তো জিনিসগুলো ফ্রিজ করে দেওয়া হলো। আমি আগামীকাল সকালে এসে ফ্রিজ থেকে আবার জিনিসগুলোকে বের করে দেখবো যে এটা কেমন হয়েছে অ্যাকচুয়ালি। তো প্রত্যেকটা জিনিস ভরে দেওয়া হয়েছে। এবার আগামীকালের অপেক্ষা, আগামীকাল আসতে হবে, কারণ আমার বাড়ি থেকে আমার মাসির বাড়িটা খুব একটা দূরত্ব না, খুব কাছেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর পুজো করে আমি চলে এলাম মাসির বাড়ি এবং মাসির বাড়ি আসার পরে ফ্রিজটা আমিই খুললাম। এ খোলার পর আস্তে আস্তে করে ফ্রিজ থেকে আমি জিনিসগুলোকে বের করলাম যেগুলো আমি গতকাল রেখে দিয়ে গেছিলাম। আমার চিন্তা হচ্ছিল যে আদেও কি সেগুলো ঠিকঠাক হবে, তো হাত দিয়ে দেখার পরে আমার ভালোই লাগছিল, খুব একটা যে খারাপ লেগেছে তা নয়, সত্যিই খুব দেখতে অন্তত খুব ভালো হয়েছিল এবং ডিজাইনটাও বেশ অন্যরকম এসেছিলো, কারণ গ্লাসের ডিজাইনটা একটা আলাদা রকম শেপ, তো এবারে সেই গ্লাসের শেপে আইসক্রিমটা হয়েছে। তো আইসক্রিমটা দেখতে ভীষণ সুন্দর লেগেছে এবং বাচ্চাদেরকে যখন আইসক্রিমটা হাতে দেওয়া হয়েছিল প্রত্যেকটা বাচ্চা আইসক্রিমটা খুব সুন্দর খেয়েছে এবং ওদেরকে জিজ্ঞেস করেও দেখলাম ওরা বলছে যে হ্যাঁ ভালো হয়েছে। তো বাচ্চাদের ভালো লেগেছে মানেই আমাদের কষ্ট সার্থক, এই আর কি। তো তোমরা যদি এই ধরনের আইসক্রিম বানাতে চাও তাহলে এটা দেখে বানাতে পারো, আশা করি ভালোই লাগবে। এবং শেষকালে আমিও একটু ট্রাই নিয়ে দেখে নিয়েছি।
তো এটা হেভি টেস্ট হয়েছে, তোমরাও বানাতে পারো। যা যা উপকরণ লাগবে আমি তো তোমাদের সকলকে দেখিয়ে দিয়েছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ, রাধে রাধে।